টলিউডে আমরা একটু তাকালে লক্ষ্য করব যে টলিউডে অনেক ধরনের জুটি সৃষ্টি হয়েছে, যা সিনেমাতে মানুষের মন কেড়ে নিয়েছে এবং দর্শক দিনের পর দিন সেই জুটিকে দেখার জন্যই ভিড় করেছে হলে হলে। সেদিকে রয়েছে যেমন জিৎ কোয়েল, আর এদিকেও রয়েছে দেব এবং রুক্মিণী। আপনার কোনটি প্রিয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কিন্তু এই দুটি জুটির যদি আমরা একটু তুলনা করি তাহলে কেমন হয়? চলুন তাহলে দেখা যাক এই দুটি জুটির মধ্যে কোন জুটিটি সেরা। দেব এবং রুক্মিণী, আধুনিকতার ছোঁয়ায় এক প্রেম কথা এই দেব আর রুক্মিণীর। দেব মানে শক্তি, গ্ল্যামার আর ইন্ডাস্ট্রির হিট মেশিন। আর রুক্মিণী মৈত্র মডেলিং থেকে সিনেমায় পা রেখেই যেন ঝড় তুলে দিয়েছেন। তাদের জুটি অনস্ক্রিন যেমন তুমুল জনপ্রিয়, অফ স্ক্রিনেও তাদের রসায়ন নিয়ে মুগ্ধ ভক্তরা। এই গল্পটা একটি শুটিং স্পটের। পাহাড়ি লোকেশনে সকাল থেকে শ্যুট, হাড় কাঁপানো ঠান্ডা। রুক্মিণী একটু কাঁপছিলেন। দেব তার জ্যাকেট খুলে দিয়ে বললেন, তোমার ভালো অভিনয়ের জন্য এই ছোট্ট সহযোগিতাটা জরুরি। হালকা হাসি ক্যামেরার বাইরেও যেন সিনেমার দৃশ্য। দেবের মধ্যে নেতৃত্ব আছে, তিনি শুধু নায়ক নন, প্রডিউসার, রাজনীতিবিদও। রুক্মিণী তাতে যোগ করেছেন আধুনিক নারীর আত্মবিশ্বাস। কিসমিসের মতো ছবি তারা একসাথে করেছেন, যেখানে গল্প, রোম্যান্স আর বাস্তব জীবনের ছোঁয়া একসাথে মিশে গিয়েছে। তাদের এই যুগলতা টলিউডে এক নতুন দিক খুলে দিয়েছে, যেখানে প্রেম, পেশা আর প্রভাব একসাথেই চলে। তারা আজকের প্রজন্মের জন্য অনুপ্রেরণা, কিভাবে কেরিয়ার আর সম্পর্ক দুটোই হাত ধরে এগিয়ে নিয়ে যেতে হয়, মানুষ তাদের দেখেই তো শিখবে। চলুন তাহলে জিৎ আর কোয়েলে জুটি কি বলছে। পুরনো দিনের জাদু। 2 দশক পেরিয়ে গেল, তবু জিৎ এবং কোয়েলের জুটি আজও দর্শকদের হৃদয়ে গেঁথে আছে। নাটের গুরু থেকে শুরু করে দুই পৃথিবী, তাদের রসায়ন যেন আরও তাজা। জিতের অভিনয়ে যে দৃঢ়তা, সেই 2000-এর দশকে তাদের বাংলা অ্যাকশন হিরো করে তুলেছিল। আর কোয়েল তার সরলতা এবং মাধুর্য দিয়ে বাঙালির ঘরে ঘরে জায়গা করে রেখেছে। এই গল্পটা ঠিক তখনকার। দুই তারকা এক পুরনো স্কুলে এক বিশেষ চ্যারিটি ইভেন্টে হাজির হন। দর্শক আসনে বসে থাকা ছাত্রছাত্রীরা তারা তো অবাক, এ তো সেই প্রিয় নায়ক নায়িকা। তারা গল্পের মতো করে মনে করে কেমন করে একদিন যেন সেই দুই তারকা একসাথে রাজ করেছেন টলিউডের পর্দায়। ইভেন্ট শেষে জিৎ বললেন, আমরা এখনও একসাথে পর্দা ভাগ করি, ঠিক আগের মতোই ভালোবাসা নিয়ে। কোয়েল মুচকি হেসে যোগ করলেন, নস্টালজিয়া, এই তো এখনকার স্টারডমের সবথেকে বড় শক্তি। এই সময়ের মধ্যে দিয়েই বোঝা গেল তারা শুধু তারকা নন, একটা প্রজন্মের আবেগও বটে। অভিনয়ে পাকা, জনপ্রিয়তায় অটুট জিৎ এবং কোয়েল আজও বাংলার মনের মানুষকে জাগিয়ে রাখে। তো বন্ধুরা, কোন জুটি আপনার প্রিয়, জিৎ কোয়েল নাকি দেব রুক্মিণী? যদি ধরুন একটি সিনেমা হলে দেব রুক্মিণী জুটির একটি সিনেমা বেরোলো এবং সেই সিনেমা হলেই আরেকটি সিনেমা রিলিজ করলো জিৎ কোয়েল জুটির, আপনি কোনটি দেখতে যাবেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন।